এখন যদি মমতা ব্যানার্জি মনে করে যে আমি আন্তর্জাতিক কোর্টে যাব, যাক, মনে করতেও পারে, যেতেও পারে, সেটা তার ব্যাপার। উনি মনে করতেও পারেন, উনি যেতেও পারেন, সেটা তার ব্যাপার। MA, BA, LLB, MCom, BCom, PhD, পারলে আমি ওনাকে অনুরোধ জানাবো এমবিবিএসটাও লিখে রেখে দিন। আর আসল জিনিসটা বাকি আছে, শেষ হয়নি। ক্যাবিনেটে সিবিআই সুপার নিউম্যারিক, 8 তারিখ হিয়ারিং হবে। বড় বড় বাতেলা মুখ্যমন্ত্রী দেখবো ওই দিন। যিনি চাকরি দিয়েছেন তিনি দায় নেবেন নাকি রাস্তার লোক দায় নেবে? ঘাত ধাক্কা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে তাড়িয়ে দেওয়া উচিত, ঘাত ধাক্কা দিয়ে। চাকরি বিক্রি করে আপনার সংসার চলে, চাকরি বিক্রির টাকায় সংসার চলে, মনে রাখা উচিত আপনার, তৃণমূল দলের মনে রাখা উচিত। মাথা নিচু করে ওদের কথা বলা উচিত যারা তৃণমূল করে। চাকরি বিক্রি করে ওদের টাকার সংসার চলে, গরু পাচার করে ওদের সংসার চলে, রেপ মার্ডার করে তাদের সংসার চলে যারা তৃণমূল করে। মনে রাখা উচিত তাদের, ওনার পদত্যাগ করা উচিত। সবই যদি সিপিএম আর বিজেপি করে দেয়, তাহলে আপনি চেয়ারে বসে কি নোট গোনার জন্য বসে আছেন? আর ভাইপো নোট গোনার জন্য বসে আছে, আর মার্সিডিজ বিএমডব্লিউ চড়ার জন্য বসে আছে। পদত্যাগ করা উচিত। রাজ্য সরকারের দেখুন না, এই তো ওই অর্ডারের মধ্যেই আছে, প্যারাগ্রাফ 87, ভালো করে দেখুন, এখানে লেখা আছে তো যেখানে কোনো রকমভাবে তারা কত সংখ্যায় ইয়ে সেটা কনসিডারেবল নাম্বার সেটা বলতেই পারছে না। আপনি আরও শুরুর দিকে চলে যান, সেখানেও একই জিনিস, যখন ফ্যাকচুয়াল ব্যাকড্রপ কোড লিখছে সেখানে একদম স্পেসিফিক লিখছে যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনই বলতে পারছে না। When questioned WBSSC, they could not verify the number of illegal appointment, provide details of the candidates. বাজারি কথাবার্তা বললেই হয়ে গেল। মাথা নিচু করে কথা বলবে তারা, তাদের কাছে মার খেয়ে গুলি খেয়ে মরলেও ভয় পাই না, পুলিশ যদি ধরে নিয়ে যায় তাও ভয় পাই না। পশ্চিমবঙ্গ পুলিশের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, মনে রাখা উচিত মুখ্যমন্ত্রী। আজকে এই 15,000 জেনুইন ক্যান্ডিডেটের ভুল ভাল লিস্ট সুপ্রিম, দেখুন অর্ডারটা পড়লেই তো বুঝতে পারবে। যাদের যাদের চাকরি গেছে তাদের অনুরোধ করব না কেঁদে অর্ডারটা পুরোপুরি পড়ুন, বেশি না 42-43 পাতার অর্ডার, তাহলেই আপনারা বুঝতে পারবেন কি হয়েছে ওখানে।
প্রায় 26,000-এর কাছাকাছি চাকরি বাতিল হয়েছে। সর্বোচ্চ আদালতের রায়ও সামনে চলে এসেছে, আপনার হাতে সেই রায়ও রয়েছে। 39 পেজ থেকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে হাইকোর্টের রায়ই বহাল থাকছে।
হাইকোর্টের রায় বহাল থাকতে হবে তো। দেশে কি চাকরি বিক্রি করে চাকরি হবে নাকি? তৃণমূলের লোকগুলো চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা রোজগার করবে, এটা হয় নাকি? যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের টাকা ফেরত দিতে হবে। কিভাবে টাকা আদায় করতে হয় সেটাও আমরা জানি টেন্টেড ক্যান্ডিডেটদের থেকে, সেটাও করে ছাড়বো।
যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের টাকা ফেরত দিতে হবে না, তারা নতুন করে সিলেকশন প্রসেসে বসবে। যারা ইন সার্ভিস টিচার তারা তাদের পুরনো জায়গায় ফেরত যাবে। যারা হ্যান্ডিক্যাপ বা যারা শারীরিক প্রতিবন্ধকতা আছে তারা নেক্সট পরীক্ষায় আবার বসবে, ততদিন পর্যন্ত তাদের চাকরি থাকবে, আর সোমা দাসের চাকরিটা থাকবে। আর
দাদা, আপনি সংক্ষেপে রায়ের বিষয়টা বললেন, কিন্তু এই যে 41 পাতার দীর্ঘ রায় কি কি রয়েছে সেখানে? আপনি তো একজন মূল আইনজীবীদের মধ্যে একজন, তো কি কি রয়েছে এই 41 পাতার রায়?
এই যে যেটা বললাম এটাই রয়েছে। 8 তারিখ দেখা হবে সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির সরকারের আইনজীবীদের সাথে, সরকারের সাথে, এটাই রয়েছে। যা আছে তাই বলে দিলাম। তো যাদের চাকরি গেছে তাদের কাছে অনুরোধ জানাবো, 42 পাতা অর্ডারটা দুদিন ধরে নিশ্চিন্ত করে আপনারা পড়ুন, তাতে কি লেখা আছে। আইনজীবী লাগবে না, বাড়িতে বসে পড়ুন। এখন তো হোয়াটসঅ্যাপে অর্ডার সব জায়গায় চলে যায়, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট খুললে অর্ডার পাওয়া যায়, বাড়িতে বসে পড়ুন কি লেখা আছে।
যারা যোগ্য সেই যোগ্য অযোগ্য বাছাই করা যাবে কি যাবে না সেই নিয়ে দীর্ঘ টানাপোড়েন চলছিল, এবং বিচারপতি যারা প্রধান বিচারপতি রয়েছেন তিনিও এই প্রশ্ন তুলেছিলেন এর আগেও, সেই যোগ্য অযোগ্য বাছাই করা গেল না, পুরো প্যানেলটাই বাতিল করতে হলো।
যোগ্য অযোগ্য বাছাই করা যাবে কি করে? রাজ্য সরকারের দেখুন না, এই তো ওই অর্ডারের মধ্যেই আছে প্যারাগ্রাফ 87, ভালো করে দেখুন, এখানে লেখা আছে তো যেখানে কোনো রকমভাবে তারা কত সংখ্যায় ইয়ে সেটা কনসিডারেবল নাম্বার সেটা বলতেই পারছে না। আপনি আরও শুরুর দিকে চলে যান, সেখানেও একই জিনিস, যখন ফ্যাকচুয়াল ব্যাকড্রপ কোর্ট লিখছে সেখানে একদম স্পেসিফিক লিখছে যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনই বলতে পারছে না। When questioned WBSSC, they could not verify the number of illegal appointment, provide details of the candidates. বাজারি কথাবার্তা বললেই হয়ে গেল, বাজারি কথাবার্তা বললেই হয়ে গেল, হয় নাকি কখনো?
মানে এত জটিলতা রয়েছে যে আলাদা করে যাচ্ছে না।
আরে স্কুল সার্ভিস কমিশন যে পরীক্ষা নিয়েছে সে তো দিচ্ছে না, আমি দিলে হবে? আপনি দিলে হবে? কে দিলে হবে? সিবিআই দিলে হবে? যে পরীক্ষা নিয়েছে তার দায় নেই? এটা খুব সিম্পল জিনিস, এটার জন্য আইনবিদ্যা লাগে না। আপনি ট্রেনে উঠেছেন টিকিট কেটে, টিটি এসে কি টিটির পকেট থেকে টিকিট দেখাবেন আপনি টিকিট দেখাবেন? বলুন আমাকে উত্তরটা। ট্রেনে যখন উঠবেন, রাজধানী, শতাব্দী, লোকাল ট্রেন, কেউ যদি আপনাকে বলে যে আপনি টিকিট কেটেছেন, কে দেখাবে টিকিটটা?
টিকিটটা কে দেখাবে যে আমি টিকিট কেটেছি, এই যে আমার টিকিট, কে দেখাবে? রাজ্য সরকার পরীক্ষা নিয়েছে, রাজ্য সরকার বলবে না? স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়েছে, তারা স্যাগ্রিগেট পাবলিশ করলো না কেন স্যাগ্রিগেটেড লিস্টটা? জালিয়াত সরকার, জালিয়াত তৃণমূল, জালিয়াত পিসি, জালিয়াত ভাইপো, জালিয়াত তৃণমূল। দেখি কত বড় ক্ষমতা।
হাইকোর্টের রায়ের সময় আমরা দেখেছিলাম, হাইকোর্ট থেকেও বলা হয়েছিল যে যারা সাদা খাতা জমা দিয়ে পেয়েছে, যারা প্যানেল টাইমের পরে যারা পেয়েছে, তাদেরকে বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টও সেই একই রায় বহাল রাখলো।
জালিয়াতি করে পেলে টাকা রাখবে নাকি? মন্ত্রীর মেয়ে টাকা রাখবে? ওটা আমার আপনার করের টাকা, ওটা তৃণমূলের জালিয়াতি করার টাকা নয়। কলার ধরে টাকা নিতে হবে, ফেরত নিতে হবে। বলতে বাধ্য হচ্ছি, তৃণমূল বলে এইভাবে শব্দ এইগুলো প্রয়োগ করছি, অন্য মানুষ হলে আমি করতাম না। মাথা নিচু করে তৃণমূলের চলা উচিত পশ্চিমবাংলায়। চোর আবার তার বড় বড় কথা।
একদিকে যারা টাকা দেবেন, অর্থাৎ সাদা খাতা জমা দিয়ে বা বেআইনিভাবে যারা চাকরি করেছেন তারা টাকা ফেরত দেবেন, কারণ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তারা টাকা ফেরত দেবেন না। তাহলে সেখানে দাঁড়িয়েই তো দুটো সেগ্রিগেশন অলরেডি, মানে চাকরি প্রার্থীরা বলছেন, যারা চাকরি করছেন তারা বলছেন, তো তাহলে তো আলাদাকরণ হয়েই গেল।
না, হয়নি। আজ অবধি যারা টেন্টেড সেই বিষয়ে হয়েছে, আর আজ অবধি যাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই সেই বিষয়ে দাঁড়িয়েছে। আলাদা হয়েছে মানে এখনো অবধি ডিটেক্টেড যারা, ভবিষ্যতে ডিটেকশন হবে না তার কি গ্যারান্টি আছে? মামলা তো 2016 সাল থেকে শুরু হয়েছে, আজকে 25 সাল, আরো 10 বছর পর বেরোবে না তার কি গ্যারান্টি আছে? যেগুলো বেরিয়ে গেছে সেগুলোকে বার করতে হবে, তাদের টাকা নিয়ে নিতে হবে, সব নিয়ে নিতে হবে। প্রয়োজনে তো আমি তো বলবো, প্রয়োজনে বাংলায় তাদেরকে থাকতে দেওয়া যাবে না যারা টেন্টেড ক্যান্ডিডেট। এইটা মানুষের মধ্যে ধারণার মধ্যে আসবে কেন যে টাকা দিয়ে চাকরি পাবো? ধারণার মধ্যে আসবে কেন ব্যাকডোর দিয়ে পাবো? বাংলায় ছিল এই কালচার।
চিরকুটে চিরকুটে কালচার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ওটা আর কারোর বক্তব্য না। উনি যা খুশি বলতে পারেন, চোরের কথার উত্তর দেবো কেন?
সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা আজকে টাকা ফেরত দিতে বাধ্য নন, অর্থাৎ এই রায়ের পরে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা কি পরবর্তীতে বাধ্য হতে পারেন? এর পরিস্থিতিও তৈরি হতে পারে।
যদি প্রমাণ পাওয়া যায় তাদেরও ফেরত দিতে হবে। আমি তো বলবো জেনুইনদের মধ্যে যারা যারা জানেন যে আমাদের টেন্টেড ক্যান্ডিডেট, তাদের বলবো রেজিগনেশন দিয়ে দিন, নাহলে তাদেরও হতে পারে। কেউ যদি ভেতরে ঢুকে বসে থাকে কি করে স্যাগ্রিগেশন চেনাই যাচ্ছে নাকি, কি করে হবে?
এরপরে আইনগত দিক থেকে মানে আমরা দেখেছিলাম হাইকোর্টের রায়ের পরে সর্বোচ্চ আদালতে বিচার রাজ্য সরকার গিয়েছে, এরপরে আইনগত দিক থেকে কি আবার এই মামলাটাকে নিয়ে কোথাও যাওয়া বা কোনো রিভিউ করা কোনো মানে আইনগত কোনো জায়গা রয়েছে?
এখন ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে যেখানে পারে যেতে পারে, যতবার খুশি যেতে পারে, তো যাক না, কি অসুবিধে আছে। এখন যদি মমতা ব্যানার্জি মনে করে যে আমি আন্তর্জাতিক কোর্টে যাব, যাক, মনে করতেও পারে, যেতেও পারে, সেটা তার ব্যাপার। উনি মনে করতেও পারেন, উনি যেতেও পারেন, সেটা তার ব্যাপার। MA, BA, LLB, MCom, BCom, PhD, পারলে আমি ওনাকে অনুরোধ জানাবো MBBSটাও লিখে রেখে দিতে পারলে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা ঘটনার পরে সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখানে আপনাদেরকে নিশানা করছেন, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আরও যারা আইনজীবী রয়েছেন তাদেরকে নিশানা করে বলছেন যে আপনারা মামলা করার আগে কেন ভাবলেন না একবার।
আপনি চেয়ারটা ছেড়ে বেরিয়ে যান না, কে থাকতে বলেছে আপনাকে? আর যদি না পারেন, ঘাত ধাক্কা দিয়ে একদিন বাংলার মানুষ তাড়াবে, ঘাত ধাক্কা দিয়ে তাড়াবে আপনাকে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল কেন দেওয়া হলো না এতদিন? পৃথিবীর সবথেকে বড় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যাতে দেওয়া হয় সেই জন্য তিনি রেকমেন্ডেশনও করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
উচিত তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল দেওয়া। উনি পাবলিক সার্ভিস করেন, আপনার দলের মতন চুরি করেন না। দিনের পর দিন, বছরের পর বছর বিনা পয়সায় একটার পর একটা মামলা করেছেন, শুধু আজকে থেকে না, আমি যবে থেকে ওনাকে চিনি তবে থেকে। গরিব মানুষ যদি হয়, বিনা পয়সায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করে, কেউ পারবে না, অস্বীকার করার জায়গা নেই। বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস চুরি করে পয়সা রোজগার করেনি। MA, BA, LLB করে বিকাশ ভট্টাচার্য পয়সা রোজগার করেনি। আর আদালতে মামলা, গরিব মানুষের মামলা, দিনের লয়ারের ফুল ফিজ নেওয়া ওনার রাইট আছে। আজকের দিনে ওনার 2,10,000 টাকা পার অ্যাপিয়ারেন্স ফিজ, আমি জানি। কিন্তু উনি দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস বিভিন্ন গরিবের মামলা বিনা পয়সায় করেন, এটাও আমি জানি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট তিনি করেন, এটা আমি জানি। লয়ারের হক, সে দাঁড়িয়ে ফিজ নেবে, তার এটা অধিকার, কিন্তু তিনি বিনা পয়সায় করেন, এটা আমি জানি। বিভিন্ন মামলা করেন, হ্যাঁ, অনেক মামলা উনি পয়সা নিয়েও করেন, কিন্তু গরিব মানুষের মামলা তিনি বিনা পয়সায়ও করেন, এটা আমরা জানি। উনি 25,000 চাকরি মামলা করে পাইয়ে দিয়েছেন পশ্চিমবাংলায়, লোকে জানেন, আমি আপনাকে বলছি, শুনে নিন, যারা চাকরি করছেন তারা জানেন। পুলিশ থেকে, প্রাইমারি থেকে, রিক্রুটমেন্ট সহ বিভিন্ন জায়গায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার মামলা দিয়ে তার পারদর্শিতা দেখিয়ে 25,000 লোকের চাকরি করিয়ে দিয়েছেন, আমি আপনাদের বলছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে 1 লক্ষ চাকরি রেডি আছে।
জালিয়াতি কথাবার্তার উত্তর দেবো না, জালিয়াতি কথাবার্তার উত্তর দেবো না।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, সিপিএম এবং বিজেপি রাজ্য শিক্ষা ব্যবস্থাকে কোলাপস করে দিতে চাইছে, মুখ্যমন্ত্রী দাবি করছেন এই কথা।
ওনার পদত্যাগ করা উচিত। সবই যদি সিপিএম আর বিজেপি করে দেয়, তাহলে আপনি চেয়ারে বসে কি নোট গোনার জন্য বসে আছেন? আর ভাইপো নোট গোনার জন্য বসে আছে, আর মার্সিডিজ BMW চড়ার জন্য বসে আছে। পদত্যাগ করা উচিত।